আলু দিয়ে রুই মাছের একটা অন্য রকমের রেসিপি। নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই রেসিপির জন্য রুই মাছগুলোকে নুন হলুদ লাগিয়ে আমি ফ্রাই করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক চামচ জিরে দিয়ে দিয়েছি, ছোটো চামচের এক চামচ। জিরেটা যখন একটু ফ্রাই হয়ে গেছে তখন আলুগুলোকে ঢেলে দিয়েছি। এবার লাল লাল করে আলুগুলোকে ফ্রাই করে নিতে হবে। নিয়ে একটা প্লেটে এবার আমি তুলে নেব আলুগুলোকে। এবার ওই তেলের মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4-5 পিস রসুনের কোয়া আমি বেটে দিয়েছি। দিয়ে ওই পেস্টটাকে কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি ওই তেলের মধ্যেই। দিয়ে এবার ভালো মতন নাড়তে হবে রসুন আর পেঁয়াজ পেস্টটাকে। নাড়তে নাড়তে যখন শুকিয়ে আসবে তখন দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ হলদি পাউডার আর এক চামচ রেড চিলি পাউডার দিয়ে আবারও নাড়তে হবে। এবার আমি দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরে পাউডার, এক চামচ ধনে পাউডার আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। দিয়ে ভালো মতো নাড়তে হবে। নাড়তে নাড়তে এবার আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট। এবার ভালো মতন মিডিয়াম ফ্লেমে আমাকে নাড়তে হবে। এবার দিয়ে দেবো এক চামচ সল্ট, স্বাদ মতন সল্ট দিয়ে দেবো। এবার দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো আর একটা ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ হোমমেড গরম মশলা পাউডার দিয়ে আবারও নাড়তে হবে। এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে আবারও ফ্রাই করতে হবে। ফ্রাই করতে করতে যখন মশলা একদম লেগে লেগে আসবে তখন দিয়ে দেবো 1 কাপ গরম জল। বন্ধুরা, গরম জলই ইউজ করবেন। গরম জল দেওয়ার পরে একটু নাড়িয়ে আমি লিডটা লাগিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে লিডটা সরিয়ে ভেজে রাখা মাছগুলোকে ঢেলে দিয়েছি। দিয়ে আবার একটু নাড়িয়ে নিতে হবে। মাছগুলোকে একটু উল্টে দিতে হবে যাতে রসটা ভালো মতন মাছের ভেতরে যেতে পারে। এবার আমি লিডটা লাগিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য। 2 মিনিট পরে লিডটা সরিয়ে দেবো। আমাদের টেস্টি আলু দিয়ে রুই মাছের তরকারি রেডি হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে দারুণ লাগবে। বন্ধুরা, একবার অবশ্যই এইভাবে বানিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন লাগলো। Thank you.